ক্যামেরা ধরে চোখ
আজকে মনটা খুব খারাপ। এই দেখো, বলাই তো আছে কারো পৌষ মাস কারো সর্বনাশ। আমার হচ্ছে সর্বনাশ, এই দেখো পৌষ মাস। আজকে কালকে রাতে, কালকে রাত যখন দুটো বাজে
কপাল কপাল কেটে গেছে,
তখন দেখি যে আমার চ্যানেলে, মানে আরেকটা চ্যানেল আছে এমনি ভিডিও ছাড়তাম আমি, সেই চ্যানেলে একটা strike এসছে, আর হচ্ছে তোমার তিনটা রিমুভাল রিকোয়েস্ট এসছে, একটা strike এসছে। দিয়ে বুঝতেই পারছো যেহেতু যারা ইউটিউব করে তাদেরকে বলে বোঝাতে হবে না।
পুরো মুখ ঠোঁটটা দেখা যাচ্ছে শুধু।
তারপরে আমি কি করলাম, দিয়ে তাকে আমি আবার রিকোয়েস্ট করলাম, এখান থেকে রিকোয়েস্ট পাঠালাম। আর একটা ভিডিওর থেকে আমি রিকোয়েস্ট পাঠালাম যে এটা তুলে নেওয়ার জন্য। তখন মানে যখন আমি বললাম, সে কি করলো, তুরন্ত আবার সে রিকোয়েস্ট না করে আবার আরেকটা strike মেরে দিল। মানে অলরেডি তোমরা হয়তো জানো যে তিনখানা strike দিলে চ্যানেলে ডিলিট হয়ে যায়। তো সেক্ষেত্রে লাস্টে আর কি করবো, মানে আমার তো কাছে আর কোনো রাস্তা নেই, মনটা পুরো ভেঙে গেছে। মানে রাতে ঘুম তো মানে কি বলবো, ঘুম ঘুম কি মানে কোনো বলার কিছু নেই। এই দেখো,
একটুখানি একটুখানি পরে এরকম করে এরকম করে ঘুমোচ্ছে মিথ্যে।
ঠিক আছে, বললাম তো কারো পৌষ মাস কারো সর্বনাশ। তো ব্যাপারটা হয়েছে, তারপরে আমি সব ভিডিও ডিলিট করে দিয়েছি ওখান থেকে। আর যাই হোক, যা হওয়ার হয়েছে। তো ব্যাপারটা হয়েছে মনটা খুবই খারাপ। দিয়ে বলছে একটা দরকার আছে, একটা কাজে একজনা মানে আসবে, একটা লোক তার সঙ্গে দেখা করতে যাবো। ওকে বলছে রেডি হ, চলো যেতে হবে। দিয়ে যেই বলেছি শরীর খারাপ, ভাল লাগে না, রে দিত লেটকে শুয়ে পড়ে, মানে কি খুশি আনন্দ। আর সবথেকে বড় কথা, ও কি বুঝবে যে একটা চ্যানেলে strike, একটা strike হলো, দুখানা strike পরস্পর।
লোকের ভিডিও ছাড়বা কেন তাহলে?
হুম,
লোকের ভিডিও জ্ঞান ছাড়বা তুমি? আমি তাহলেই বলেছি লোকের ভিডিও ছাড়বো না, এটা ঠিক খাওয়া। তুমি তো জেনে শুনে তুমি কাজ করতা, তুমি তো নিজেই রিস্ক নিয়ে কাজ করতে।
তাহলে ভাবো বন্ধুরা, দশ হাজার সাবস্ক্রাইবার চ্যানেল, হ্যাঁ হলেও অঙ্কটা কম, কিন্তু মানে একটা শেষ ভরসা ছিল, কারণ বর্তমানে আমার পরিস্থিতি খুবই খারাপ, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, খুবই খারাপ।
আগো শোনা আমার, আগো শোনা আমার,
এই দেখো, মানে একটা জিনিস বুঝে পাই না, ওর জীবনে তো আনন্দ কোথা দিয়ে আসে, মানে ওর জীবনে তো আনন্দ, মানে কি করে, মানে কি ভগবান যেন হয়তো রাস্তা ক্লিয়ার আছে বা কিছু, সে কারণে এখনো যায় আসেনি।
হ্যাঁ আমার মাল ধরা আছে, আমার আমার মাল ধরা আছে, রাস্তা ক্লিয়ার করছি আমি।
তো মানে খুবই মানে খারাপ অবস্থা, সেক্ষেত্রে আমি বুঝতে পারছি না কি করা উচিত আমার।
বাড়ি চলে যাও।
আর ব্যাপারটা হচ্ছে আমার কম্পিউটার এখানে আবার আমি যে ঘরটা নিয়েছি এখানে এখন গরম, এখন তো খুব গরম, আর গরমের মধ্যে জানবে যে এখানে গ্রামের দিকে না খুব লো ভোল্টেজ থাকে। দিয়ে লো ভোল্টেজের কারণে আমার যে মেশিনটা ছিল আগের, সেই মেশিনটা তোমার হচ্ছে গিয়ে এস এম বি এস পড়ে গেছে। দিয়ে গিগাবাইটের সার্ভিস
আমার দিকে তাকায় বলে
গিগাবাইটের সার্ভিস সেন্টারে দিয়েছি, তাও ওয়ারেন্টি নেই, দেখি ওখানে আবার কত লাগে। দিয়ে তোমার আমার এটা অসুবিধা হতো না, ব্যাপারটা হয়েছে আমি ভেবেছি মানে আরো চার পাঁচ দিন আগে বলছি যে ওই ভিডিওটা আমি ট্রিম করে দেবো ওই ক্লিপটুকুনি, দিয়ে আমি ট্রিম ট্রিম করে ভাবছি, দিয়ে তার দুদিনের মধ্যেই কম্পিউটারটা আমার খারাপ হয়ে গেলো। দেখো তাহলে কি অবস্থা। দিয়ে ভেবেছিলাম ফোনে ট্রিম করবো, ফোনে আবার করেছি একখানা একখানা করে দিয়ে প্রসেসিং প্রসেসিং অনেক সময় লাগে ফোনে প্রসেসিং হতে। তারপরে মনে করে যে এই মানে কাজ করতে পারছি না, ভোল্টেজ নেই, কিছু নেই। আর এই যে একজন, এর সঙ্গে তো মানে আমার এখন সত্যি কথা বলতে আমার বনে না, কোনোভাবেই বনে না।
আমার হাসি পাচ্ছে আজকে ভীষণ, সত্যি কথা আমার অনেক হাসি পাচ্ছে।
মানে দেখো মানে তোমরা একবার বলো, তোমাদের কমেন্ট করে বলো, মানে তোমাদের তোমরা তো যেটা ভালো তোমাদের সাথে সবকিছু শেয়ার করি বলি, তোমরা ছাড়া আর কি বলবো, কিছু বলার নেই, বলার মতো লোক নেই তো, ঠিক আছে। তো সেক্ষেত্রে ওই দেখো, ওই দেখো হাততালিটা দেখো,
বলার মতো বলার লোক নাই।
কি তুমি আছো
আমি আছি, আমাকে কিছু বলে না, এদিকে বলার মতো বন্ধুদের খোঁজে, বন্ধুরা আমরা জায়গায় ধরবে।
দেখেছো, বলে ও আছে নাকি। তাহলে আমার চ্যানেল দুখানে strike রয়েছে, এমন না যে আমার অনেকগুলো চ্যানেল আছে একটা গেলে কিছু না ছিল। আমার একটা সময় আমি তোমাদের তো বললাম যে একটা সময় আমার অনেক কিছু ছিল, তো লাস্ট আমি এই চ্যানেলটাকে দশ হাজার টানালাম, লং ভিডিও শর্ট ভিডিও না তাও। তারপর সেইটাকেও আজকে অবস্থা। আর ও নাকি আছে বলে, ও নাকি আছে। দেখো যে কিনা একটা চ্যানেল strike এসেছে সেই মুহূর্তে এত খুশি আনন্দ, তো সে নাকি আবার আছে। তাছাড়া বড় কথা কি বললাম, চলো আমার সঙ্গে একটু যেতে হবে, বলছে গা হাত পা ব্যথা ভালো লাগছে না।
সকাল দিয়ে কাজ করেছি আমি, এখনো বসার টাইম পাইনি।
না
সকাল দিয়ে কাজ মাজ করে রান্না বান্না করে সব কাজ সেরে আমি সবে একটুখানি মানে বসবো, তার মধ্যেই বলে রেডি হও। আমি মানুষ তো সকাল দিয়ে উঠে সংসারের মা মেয়ে ছেলেরা সংসারে যা যা কাজ করেছে তাই করেছি,
কি কাজ করো করেছো? মাঠে গেছো? হ্যাঁ যা যা কি কাজ, রান্না বান্না, থালা বাসন তো আর হুম
রান্না করা, উঠোন ঝাড় দেওয়া, ঘর গোছানো, জামা কাপড় কাচা, সবকিছু করা, বাসন পরিষ্কার করা, এই করা, সব চান করা, সবই তো করেছি।
সবকিছু। ও তো বন্ধুরা ব্যাপারটা হচ্ছে যে এই কাজটা মানে ডেলি রুটিন, এটা সব কটা মেয়েদেরই করে। মানে ও এমন একটা ব্যাপার নিল যে আমি সব করেছি, মানে মাঠে গিয়েছি, চাষ করেছি, জমি করেছি,
যাই করেছি, তুমি খেয়ে না উঠতে উঠতেই বলো রেডি হও। আমি তো কাজ করি, তুমি তো সকাল থেকে শুয়ে শুয়ে
আমি খেয়ে নেওয়ার তো রেডি না, বলছি তোমার কাজটা ধোয়া মশা করে এসে রেডি হও।
না, তুমি বল তুমি বলো, আমি উঠলাম তার সঙ্গে সঙ্গে বলো কি মিথ্যে কথা বলো, তুমি বলো রেডি হও। আমি এখানে হাউ লাগার যেতে ইচ্ছা করে রোদের মধ্যে।
দেখেছো, মানে ব্যাপারটা হয়েছে এটা না, ব্যাপারটা হচ্ছে এখন থেকে যা কিছু হবে সঙ্গে সঙ্গে ভিডিও রেকর্ড রেখে অন রেকর্ড রেখে তো কথা বলতে বসো, কেন মিনিটেই কথা ঘুরিয়ে নিচ্ছে।
বলবা মাথা খারাপ আছে তোমার। আমি তুমি খারাপ কথা কই না, মিথ্যা কথা তুমি বলছো, আমি মিথ্যা কথা কই না।
দেখো বন্ধুরা, মানে সময়টা এইটুকু বুঝতে পেরেছি যে সময় যখন খারাপ যায় না,
হাগো না আমার গরু লাফ মারে না কি জানি
খুব খুব মানে কি বলবো তোমাদের, খুব আস্তে আছি।
কান্না করে একটু।
আর তাকে রিকোয়েস্ট করলাম টেক ডাউন উঠানোর জন্য, সে কোনো রেসপন্সই দিচ্ছে না।
ওরে আমার ইয়ে রে, কি চ্যানেল রে, রিস্ক নিয়ে কাজ করে।
যাই হোক বন্ধুরা, দেখি কি করি, আর তোমরা একটু সাপোর্ট করো, কারণ এটা তো একটা ব্লগ চ্যানেল। তোমরা যদি সাপোর্ট করো, এখান থেকে লাস্ট মানে শেষবারে একটু, শেষবারের মতো কি বলবো, আমার ভাষা নেই কোনো, শেষবারের মতো একটা চেষ্টা করে দেখা যেতে পারে। তোমরাই পারো সাপোর্ট করতে, তাছাড়া কোনো রাস্তা নেই। তোমরা প্লিজ একটু বন্ধুরা একটু সাপোর্ট করো আর ওদের পাশে থাকো, তাতেই আমরা অনেক খুশি হব। তো আজকে আমি এটুকু বলতে চাচ্ছি তোমাদেরকে, ভালো থাকবে সবাই, আমার জন্য একটু আশীর্বাদ করবে, আর ওর জন্য একটু জ্ঞান বুদ্ধি হয়, শুভ জ্ঞান বুদ্ধি হয়, সেই দিকেও তোমরা একটু বলবা।
আমার জ্ঞান বুদ্ধি হওয়া লাগবে না, আমার জ্ঞান বুদ্ধি যত ভগবান আমার যথেষ্ট জ্ঞান বুদ্ধি দিতেছে।
দেখেছো বন্ধুরা, এটাই বলো, মানে নিজেকে সবসময় শ্রেষ্ঠ দাবি করে।
আমি শ্রেষ্ঠ দাবি করি।
আমি বললাম যে তোমরা একটু আশীর্বাদ করো বা ওকে একটু জ্ঞান বুদ্ধি, সেটা বলছে আমাকে কিছু লাগবে না। ঠিক আছে, আর যা না লাগলে জোর করে কিছু করা যায় না। তো ভালো থাকবে, আজকে রাখছি।
ওরে ভালো মানুষ সাজা পাবলিকের কাছে, ভালো মানুষ সাজা, আর আমার খারাপ বানাও, আমার খারাপ বানাও না। সরাও তুমি, এই সরাও।
ঠিক আছে বন্ধুরা, তোমাদের কাছে লুকানো কিছু নেই, যা যা বলবে যা করবে সঙ্গে সঙ্গে তোমাদের আমি বলে দেবো, দেখিয়ে দেবো। রাখছি আজকে।